মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আবহে এবার সরাসরি সংঘাতে জড়ালো ইরান ও ইসরায়েল। সম্প্রতি ইরানের ছোড়া একাধিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তিনটি বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এতে জ্বলছে বন্দর নগরী হাইফা, রাজধানী তেল আবিব এবং দক্ষিণাঞ্চলের নেগেভ বিমান ঘাঁটি। রাতভর দাউ দাউ করে জ্বলতে দেখা গেছে এসব এলাকা। রোববার সারাদিন ধরে চলা এই আক্রমণ আরও ভয়াবহ রূপ নেয় রাতে। ইরান ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ইরানের এই হামলাকে বলা হচ্ছে পুনঃপ্রতিশোধমূলক অভিযান, যা পাল্টা হামলার আকারে হয়েছে বলে দাবি করছে তেহরান। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানায়, হাইফার একটি আবাসিক ভবন ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অন্তত চারজন আহত হয়েছেন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আনাদোলু এজেন্সি এবং রয়টার্সের লাইভ ভিডিওতে ধরা পড়ে বিস্ফোরণের মুহূর্ত। দেখা যায় হাইফার আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। শহরের মানুষজন আতঙ্কে আশ্রয়কেন্দ্রে ছুটছে। ইসরায়েলি জাতীয় জরুরি সেবা সংস্থাও হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। তবে এখনও সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ হয়নি। ইসরায়েলি ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, একটি আবাসিক ভবনে সরাসরি মিসাইল আঘাত হানার তথ্য পেয়েছেন তারা। উদ্ধারকারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে গন্তব্যে পৌঁছেছে। জেরুজালেম এবং তেল আবিবের আকাশে বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে জনপদ। প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হওয়ার ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনী এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিশ্বব্যাপী আলোচিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরেও আঘাত হেনেছে একটি ক্ষেপণাস্ত্র। ইরানি সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, স্থানীয় সময় রাতে তেল আবিবে অবস্থিত বিমানবন্দরে এই হামলা হয়, যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেনি। এদিকে ইরানের হামলার আওতায় ছিল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পারিবারিক বাসভবনের আশেপাশের এলাকাও। ইকোনমিক টাইমস জানায়, ভূমধ্যসাগরীয় উপকূলের সিজারিয়া শহরের ওই অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলি গণমাধ্যমের তথ্যে জানা গেছে, হামলায় হাদেরা এলাকার একটি বিদ্যুৎ কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে বেশ কিছু অঞ্চল অন্ধকারে নিমজ্জিত রয়েছে। ফিলিস্তিন ক্রনিকল জানায়, হামলার সময় পশ্চিম তীর, গোলান হাইটস, গ্যালিলি ও হাইফা অঞ্চল জুড়ে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। ইরানের এক শীর্ষ সামরিক মুখপাত্র কর্নেল সাইয়াদ দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, এই মুহূর্তে ইসরায়েলের কোনো আন্ডারগ্রাউন্ড শেল্টারও আর নিরাপদ নয়। তিনি ইসরায়েলিদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ এলাকা ত্যাগ করার আহ্বান জানান। হামলার পর ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড একটি জরুরি নির্দেশনা জারি করেছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে। একই সঙ্গে নাগরিকদের বাইরে চলাচলে সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। দুই দেশের মধ্যে এই সংঘাত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আগুন ছড়াবে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল। বিশ্ব নেতারা সংঘর্ষ বন্ধে সংযম ও কূটনৈতিক সমাধানের আহ্বান জানাচ্ছেন। তবে এখনও পরিস্থিতি অস্থির ও অনিশ্চিত।